হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। লাস্ট যে ভিডিওটি ছিল Amin Bazar Bridge এর মধ্যে বাস ল্যাবিং এ, সেটা পার্ট 1 ছিল। আজকে পার্ট 2 নিয়ে হাজির হলাম এবং এটাই সর্বশেষ পার্ট। এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন রৌদ্রময় আকাশের মধ্যে বাস লাভিং করা এবং এই ভিডিওতে আপনারা দেখবেন যে বৃষ্টির মধ্যে বাস লাভিং করা। বৃষ্টি পড়তেছিল অনেক, হঠাৎ আকাশে মেঘ ধরে বৃষ্টি শুরু হয়েছিল। তো সেই অবস্থাতেই আমরা বাস লাভিং করতেছিলাম এবং সেই কিছু কিছু অনেক সুন্দর সুন্দর শর্টস এই ভিডিওতে রাখা হয়েছে বৃষ্টি পড়া অবস্থায়। এই যে দেখেন কি সুন্দর ওয়েদার, একটু পরে কিছু ক্লিপস দেখবেন যেগুলোতে অনেক সুন্দর বৃষ্টি পড়তেছিল এবং সাথে বাসও যাচ্ছিল। ভিডিওগুলো আসলে অনেক সুন্দর হয়েছে, তো আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। এই যে দেখুন মানিক এক্সপ্রেসের তিনটা বাস একসাথে পর পর দেখতে পেলাম, একটা হিনো RN8 আর দুইটা হচ্ছে হুন্ডাই। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন, আশা করি আপনাদের সবার কাছে ভাল লাগবে।
এই 482 কাজ কাম করে না, ইয়া করো, দাঁড়াও শিখাই দিতেছি। করবো না তো বৃষ্টির পানির লেগা। ঠিক আছে এরে বাইক আলা
ওই লো
কি রে, গাড়িও দিতে পারতে। এ সকাল সন্ধ্যা, এ সকাল সন্ধ্যা তো সেই ইউটিউবের লেগা। আর কারা ধরো
ভিডিও। আরে লো
কি লয়ে যাবো ফ্রিতে? <laughs> ডাকে কি রে নিউ পিঙ্কি, ওই তেরি। এ কি রে, এটা কি বাস? কি রে, কি খেলে না? আরে চলে না মামা। খেলে খেলে ভাই, তেরি ভাই, প্রেসার ভাই। এরে নয়টা না, চেরি চেরি, ওটা চেরি আছিল, চেরি।
এই পিছে কেডা? রয়্যাল কোচ নাকি? ও না,
শ্যামলী ভাই এখন বাবা
ও প্রেশার ভাই, দিগন্ত, সাকুরা সাকুরা। এই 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 ভাই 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 ভাই, এই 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 ডাবল সোয়াগ। খালিদ ভাই ভুলও নন এসি দেখতে পারে না। তোকে নন এসি আমার কইবা না,
আরে খালি অনলি চলবো স্ক্যানিয়া তাহলে।
তোকে নন এসি কথা আমার কইবা না, আমি নন এসি চিনি না।
স্ক্যানিয়া ওনার কাছে অনলি স্ক্যানিয়া স্টিয়ার। ওরে বাপ রে,
লে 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 লে।
দে ভরে দে।
এই এই সকাল সন্ধ্যা চলে যাচ্ছি। আজকে ভালো কোনো বাসই পাই নাই। এই নাবিল নাবিল নাবিল,
এটাকে বাংলায় বাংলায়
আজকে কোনো ভালো বাসই পাই নাই। এই গ্রিন লাইনে ডাবল টাকা ঢুকে 5টা 5:30 বাজে, এটাও ঢুকে নাই, তাই না?
গ্রিন লাইনে ডাবল ডেকার সকালেরটা পাইছি, একটা না দুইটার দিক পাইছি আমি টেকনিক্যালে, তারপরে পাই নাই।
ও সকালেরটা,
আর বাস লাগিং অনেকক্ষণ তো ফ্রেম ভালো পাই নাই।
হ্যাঁ ফ্রেম ভালো মানে মানে হট করে ইয়াতে ঢুকছে, ফ্রেমের ভিতরে অনেকে ঢুকে ঢুকে গেছে গা। আবার আমার তো অ্যাকশন ক্যামেরা,
সবচেয়ে মনটা খারাপ হয়েছে সোহাগের ভিডিও করতে হাত দিয়ে সেরা
হুম হুম
ওরে
এটাই।
ওরে আমি পিছনে বলতে
তবে হুটহাট গাড়ি ঢুকে যেতেছে, তারপরে ট্রাক টুক রাস্তার মাঝখানে এসে দাঁড়ায় যেতেছে, মানে কোনো ঠিকঠাক, মানে কোনো ঠিক ঠিকানাই নাই। তো এখন হচ্ছে ওইদিকে যাচ্ছি পার্কিং টার্কিং গুলা, পার্কিং এর দিকে।
ও ভাই আপনি এই কেমন করতেছেন, আমি এটা খেয়ালই করিনি।
তো আমরা যাচ্ছি পাম্পের দিকে, সামনে যেসব জায়গায় পার্কিং করা আছে।
পাম্পে হাইগার পাবো, হাইগার আসতে রয়্যাল স্ক্যানিয়া পাইতে পারি।
তারপর হচ্ছে একটু যেগুলো ট্রিপে যাবো সেগুলো তো এখন ছাড়বো, সেগুলো এখন ছাড়বো।
হ্যাঁ ভালো লোক হানি বাস অনেক।
তো সেগুলোর হচ্ছে এখন ছবি টবি তুলা।
আমার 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 গলা বসে গেছে
আর আমারও তো এই চিলেতে চিলেতে খেলে টেলে ডিপার ডুপার।
বাউলি দিতে দিতে।
রেডি করতে করতে গলার অবস্থা প্রচুর খারাপ, আর অত ভালো বাসও পাইনি আজকে। তো এখন হচ্ছে যাচ্ছি পার্কিং গুলোর দিকে ভিডিও করতে।
তো এরপরে এই বালুর মাঠ হানিফের কাউন্টারের সামনে এসে কিছুক্ষণ হানিফের বাসের ছবি টবি তুললাম। এরপর আমরা কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে এরপর আমি বাসায় এসে পড়েছিলাম। তো এই জন্য আর কোনো ভিডিও শুট টুট নেওয়া হয়নি, ভাবছিলাম আর একটু ভিডিও শুট টুট নিব। তো অনেক সন্ধ্যা হয়ে যাওয়াতে আমার বাসায় আসতে অনেক সময় লাগবে, কাজও ছিল একটু বাসায় এখানে, তো এই জন্য হচ্ছে রওনা দিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।